আজ তারিখ হচ্ছে 29 মার্চ 2024, সঙ্গে শুক্রবার। তো চলুন জেনে নিই আজকের খবর। ভোটের মুখে 100 দিনের কাজের মজুরি বাড়ালো কেন্দ্র, বৃদ্ধির হারেও বঞ্চনা বাংলাকে। লোকসভা ভোটের মুখে 100 দিনের কাজের মজুরি বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করল কেন্দ্র। এক এক রাজ্যে এক এক হারে বাড়ানো হলো মজুরি। বাংলায় দিন পিছু 100 দিনের কাজের মজুরি বাড়ল 13 টাকা। আগে প্রতিদিন 237 টাকা করে মজুরি পেতেন কর্মীরা, এবার সেটা বেড়ে হলো 250 টাকা প্রতিদিন। কেন্দ্রের দেওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলায় 100 দিনের শ্রমিকদের মজুরি বেড়েছে 13 টাকা, শতাংশের হিসাবে 5.5%। সে তুলনায় একাধিক বিজেপি শাসিত রাজ্যে মজুরি বৃদ্ধির হার অনেক বেশি। উদাহরণ হিসাবে বলা যায়, 100 দিনের কাজের মজুরি সবথেকে বেশি দেওয়া হচ্ছে হরিয়ানাতে, সেখানে বরাদ্দ 374 টাকা। শতাংশের হিসাবে মনরেগার মজুরি সবচেয়ে বেশি বেড়েছে গোয়াতে, সেখানে এবারে দৈনিক মজুরি বেড়েছে 34 টাকা। বিজেপি শাসিত গুজরাটে বেতন বৃদ্ধির হার প্রায় 10%। তবে উত্তর পূর্ব ভারতের বিজেপি শাসিত রাজ্যগুলিতেও মজুরি বৃদ্ধির হার বাংলার থেকেও কম। বিজেপি শাসিত অসমে মজুরি বেড়েছে মাত্র 4.6%। এমনিতেই কেন্দ্রের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে বাংলার প্রাপ্য 100 দিনের টাকা আটকে রাখার অভিযোগ রয়েছে। কেন্দ্র দীর্ঘদিন বকেয়া না মেটানোয় শেষমেশ রাজ্য সরকার নিজ উদ্যোগে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। লোকসভা নির্বাচনে কেন্দ্রীয় বকেয়াকে অন্যতম ইস্যু হিসাবে তুলে ধরার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস। এবার মজুরি বৃদ্ধির ক্ষেত্রেও বঞ্চনার অভিযোগ উঠছে। প্রশ্ন উঠছে, বিজেপি শাসিত রাজ্যগুলির তুলনায় বাংলায় বেতন বৃদ্ধির হার এত কম কেন? আরও একটা অভিযোগ কেন্দ্রের বিরুদ্ধে উঠছে, সেটা হলো নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের। বিরোধীদের প্রশ্ন, ভোট ঘোষণা হওয়ার পরও কেন্দ্র যেভাবে 100 দিনের কাজের বেতন বৃদ্ধির ঘোষণা করল তা ভোটারদের প্রভাবিত করবে। যদিও কেন্দ্রের যুক্তি, এই সিদ্ধান্ত আগেই নেওয়া হয়েছিল।